আপনার সন্তান কি মাধ্যমিক পরীক্ষার্থী? তাহলে খাওয়ান ব্রাহ্মীর শাক। মাধ্যমিক 2024-এর আগে আপনার সন্তানকে খাওয়ান এই বিশেষ গাছের পাতা কিংবা রস, দ্রুত গতিতে বাড়বে স্মৃতিশক্তি। বাজারের হাজার হাজার টাকার সাপ্লিমেন্ট ফেল করে যাবে এই গাছের সামনে। একটা টাকাও খরচ নেই, নেই কোনো সাইড এফেক্ট। প্রাচীন ভারতবর্ষ থেকে ঋষি মুনিরা ব্যবহার করে আসছেন এই ভেষজ গাছ। সামনেই মাধ্যমিক পরীক্ষা 2024, ছাত্রছাত্রীদের চলছে শেষ প্রস্তুতি। ভালো পরীক্ষা দিতে তুখোড় স্মৃতিশক্তি একটা মস্ত অ্যাডভান্টেজ। স্মৃতিশক্তি বাড়াতে মাধ্যমিকের আগে এই সহজলভ্য গাছের সাহায্য নিতে পারেন। স্মৃতিশক্তি তো বাড়বেই, তাছাড়াও বাড়বে রোগ প্রতিরোধ ক্ষমতা। মাধ্যমিক একটি মহা গুরুত্বপূর্ণ পরীক্ষা। জীবনের প্রথম বড় পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের একটি বড় অংশ মানসিক অবসাদ এবং মানসিক চাপে থাকে। সহজলভ্য ভেষজ এই ভেষজ উদ্ভিদ ধারাবাহিকভাবে ব্যবহার করলে কেটে যাবে সব রকম মানসিক চাপ। পড়াশোনায় বাড়বে ফোকাস এবং শেষ প্রস্তুতি হবে তুঙ্গে। গাছটির নাম হলো ব্রাহ্মীর শাক। আয়ুষ শাখা বাঁকুড়ার তরফ থেকে এই গাছ বিনামূল্যে আগ্রহীদের দেওয়া হবে, শুধুমাত্র যোগাযোগ করলেই হলো। আয়ুষ শাখা বাঁকুড়ার ছাদ বাগানেও রয়েছে এই ম্যাজিক্যাল গাছ। বাঁকুড়া মিশন গার্লসের ছাত্রীদেরকে একটি স্পেশাল ক্লাসের মাধ্যমেই বোঝানো হলো ব্রাহ্মী শাক, অ্যালোভেরা এবং অন্যান্য ভেষজ গাছের উপযোগিতা। অ্যান্টিবায়োটিক এবং ভেজালের যুগে কয়েকটি ভেষজ গাছ চিনে রাখলেই খুব সহজেই এড়ানো যায় প্রাথমিক রোগ জ্বালা, বাড়ানো যায় রোগ প্রতিরোধ ক্ষমতা। যেমন মস্তিষ্কের জন্য ভালো ব্রাহ্মী শাক, তেমনি ত্বকের জন্য কার্যকারী অ্যালোভেরা। আয়ুষ শাখা মেডিকেল অফিসার বললেন, ত্বক এবং চুল ভালো রাখতে এবং পুড়ে গেলে অ্যালোভেরা লাগানো যেতে পারে। ভেষজ গাছ পেতে চলে আসুন আপনার নিকটবর্তী আয়ুষ শাখায়। জেনে নিন গাছের গুণাবলী এবং পছন্দ হলে বিনামূল্যে নিয়ে যান নিজের জন্য। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
কীরকম ফিডব্যাক পেলেন ছাত্রীদের কাছে?
আমরা এখানে যে মেডিসিনাল প্ল্যান্ট আইডেন্টিফিকেশন এবং তার ব্যবহারের জন্য যে প্রোগ্রামটা রেখেছিলাম, তাতে ফিডব্যাক খুব ভালো। প্রত্যেকটা ছাত্রী হচ্ছে গাছগাছড়া সম্বন্ধে কিছুটা ওয়াকিবহাল এবং যেটা ছিল না সেটা আমরা পূরণ করার চেষ্টা করেছি এবং ওদেরকে বিভিন্ন ধরনের গাছ দেখানোর চেষ্টা করেছি এবং আমরা স্লাইডের মাধ্যমেও অনেক গাছ হচ্ছে তার গাছের ব্যবহারকে হচ্ছে বোঝাতে চেষ্টা করেছি। এবং পরবর্তীকালে আমার মনে হয় যে এই স্কুলে আমরা কোনো হার্বাল গার্ডেনও হচ্ছে তৈরি করতে পারবো, যাতে সমস্ত ছাত্রছাত্রীরা গাছগুলোকে চিনতে পারে। এবং আরও এটা যেহেতু আউটডোরে প্রোগ্রাম ছিল এটাতে স্কুলটাতে, সেজন্য আরও ভালো হয়েছে। খোলামেলাও হচ্ছে আমরা আলোচনা করতে পেরেছি, আমাদের কোনো অসুবিধা হয়নি এবং স্কুল কর্তৃপক্ষ প্রচণ্ড সাহায্য করেছেন আমাদের এই প্রোগ্রামটাকে সুন্দর করে তোলার জন্য।
আচ্ছা।
আমরা হচ্ছে এটার পরে আমরা ওনাদের বলেছি, আমাদের হচ্ছে 17, 18, 19 হচ্ছে আয়ুষের মেলা হচ্ছে জেলা পরিষদ অডিটোরিয়াম হলে। সেই অডিটোরিয়াম হলে যাতে হচ্ছে ওনারা র্যালিতে অংশগ্রহণ করেন এবং আমাদের যে বসে আঁকো প্রতিযোগিতা এবং সিট অ্যান্ড ড্র, হ্যাঁ, সিট অ্যান্ড ড্র যে প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতাতে যাতে বাচ্চারা অংশগ্রহণ করতে পারে এবং মেলাকে আরও সাফল্যমণ্ডিত করে তুলতে পারে, তার জন্য আমাদের একটা মেলার একটা অ্যাওয়ারনেস যে ক্যাম্প করার কথা, সেটা আমরা করতে পেরেছি।
জোরে জোরে। আচ্ছা, যেহেতু এটা একটা শিক্ষা প্রতিষ্ঠান আর ছাত্রছাত্রীদের না হলেও তাদের বাবা মার একটা ব্রাহ্মী শাকের প্রতি এর আকৃষ্টতা থাকে। ব্রাহ্মী শাক অ্যাকচুয়ালিতে কী কী কাজে লাগে?
ব্রাহ্মী শাক এক তো হচ্ছে বুদ্ধি বাড়াতে খুব সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়ায়, মানসিক অবসাদকে দূর করে, মানসিক চিন্তাকে দূর করে। ব্রাহ্মী শাক খেলে সর্দি কাশি হচ্ছে সেরে যায় এবং এটার উপরে কিন্তু আমরা খুব বেশি এমফেসিস দিয়েছি, যাতে হচ্ছে বাচ্চারা হচ্ছে বিভিন্ন ধরনের যেগুলো বুদ্ধি বাড়াবার ওষুধ খায় না খেয়ে সরাসরি ব্রাহ্মী শাক খেয়ে নিজেদের যে বুদ্ধি, যা কনসেন্ট্রেশন, যে মানসিক যে অস্থিরতা, সেগুলোকে দূর করতে পারে।
মানসিক অস্থিরতাও দূর হয় ব্রাহ্মী শাক থেকে।
হ্যাঁ, ব্রাহ্মী শাক খেলে।
আচ্ছা, আর অ্যালোভেরার গুণাবলী আপনি বলছিলেন, শুনছিলাম, খুব ইন্টারেস্টিং লাগলো, ওগুলো কী ছিল?
হ্যাঁ, অ্যালোভেরা হচ্ছে এখন হচ্ছে আমাদের ত্বককে খুব ভালো করে হচ্ছে সুন্দর করে রাখতে সাহায্য করে এবং অ্যালোভেরা হচ্ছে যদি আমরা জেলটা মাথায় লাগাই আমাদের মাথা ব্যথা কমে যায়। চুলের হচ্ছে স্বাস্থ্য রক্ষার জন্য অ্যালোভেরার একটা বিশাল গুণ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে যদি আমরা পুড়ে যাই, অন্য কিছু না লাগিয়ে শুধু যদি অ্যালোভেরা লাগাই, তাতে হচ্ছে কিন্তু আমাদের জ্বালা সঙ্গে সঙ্গে কমে যাবে, ফোসকা পড়বে না এবং আগুনে পোড়া থেকে কিন্তু অনেকটাই হচ্ছে রেহাই পাওয়া যাবে।
আপনার নাম পরিচয় স্যার?
আমি হচ্ছে doctor Partha Sarathi Roy, district medical officer আয়ুষের, বাঁকুড়া।